Our hearts beat to the city streets. We began
ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত দিঘা সমুদ্র সৈকত। ভারতের পশ্চিমবঙ্গ এলাকার প্রতিটা মানুষের কাছে ছোট্ট একটা ছুটি মানে যেন দিঘা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান। বেশ কয়েক মাস যাবত আমিও ছোটখাটো একটা প্ল্যান করে বসি, এইবার দার্জিলিং ঘুরেই দীঘাটাও ঘুরে আসবো একসাথে। আর যেই বলা সেই কাজ, দার্জিলিং এর উঁচু উঁচু পাহাড় দেখে চলে গিয়েছিলাম দীঘার সমুদ্রে গা ভেজানোর জন্য। বাজেট কিন্তু একদমই কম, বাংলা টাকায় মোটামুটি চার হাজার টাকার মতো। চলুন আজকে ভিডিওটি শুরু করি। দিঘা যেতে হলে আমাদের সব থেকে কাছে হবে বেনাপোল বর্ডার হয়ে যাওয়া। ঢাকা থেকে চাইলে আপনারা ট্রেনেও যেতে পারেন, আবার বাসেও যেতে পারেন। তবে আমি প্রেফার করব বাসে যাওয়াটা সব থেকে সুবিধাজনক। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার নন এসি বাসে করে আপনারা বেনাপোল বর্ডারে যেতে পারবেন। বর্ডারে পৌঁছানো মাত্রই আপনাদের সর্বপ্রথম কাজ হলো ইমিগ্রেশন কমপ্লিট করা। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, মানি এক্সচেঞ্জটা বর্ডারে করে নেবেন, কেননা বর্ডারে রেট বেশি থাকে। ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা কিন্তু একটা টোটো ধরে চলে গেছিলাম বনগাঁ রেল স্টেশনের দিকে, কেননা বনগাঁ থেকে আমরা শিয়ালদাগামী যে ট্রেনটা আছে লোকাল ট্রেন, সেখানে করে মাত্র বিশ রুপিতে চলে যাবো একদম শিয়ালদা। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে নব্বই কিলোমিটার মতো রাস্তা ভাড়া পড়তেছে মাত্র বিশ রুপি। মোটামুটি দুই আড়াই ঘন্টা জার্নি করে আমরা কিন্তু শিয়ালদা রেল স্টেশনে পৌঁছায় গেলাম। সময় নষ্ট না করে আমরা কিন্তু লোকাল বাসে উঠে পড়লাম একদম ধর্মতলা পর্যন্ত যাওয়ার জন্য। দেখি ধর্মতলার ভাড়া কিন্তু মাত্র দশ রুপি। ধর্মতলা নেমেই সর্বপ্রথম কিন্তু আমরা বাসের টিকিট কেটে নেই। এটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটা এসি বাস, আর এটার ভাড়া পড়তেছে মাত্র আড়াইশো রুপি। এই বাসটি কিন্তু আজকে আমাদেরকে ধর্মতলা থেকে একদম দিঘা পর্যন্ত গিয়ে নামিয়ে দেয়। আপনারা নিজেরা একটু গেস করুন, যদি বাংলাদেশে দুইশো কিলো যেতে হয় কত টাকা ভাড়া গুনতে হবে বাস ভাড়া। এছাড়া কিন্তু চাইলে আপনারা ট্রেনে করে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র পঁয়তাল্লিশ রুপি। কিন্তু ট্রেনে একটাই সমস্যা, সিট পাওয়াটা মুশকিল, এজন্য আমরা বাসে করে যাচ্ছিলাম দিঘা।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে আসছি দীঘাতে। আর এটা কিন্তু আমরা ওল্ড দীঘাতে নামছি, কেননা ওল্ড দীঘাতে একটা হোটেল নিয়ে তারপরে আমরা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে একবার খেতে বের হবো, তারপরে ওল্ড দীঘা এক্সপ্লোর করবো। এখন কিন্তু আমরা চলে আসছি দীঘাতে। আর দীঘাতে এসে ভরপুর আমরা কিন্তু ঘোরাফেরা করবো, ভরপুর খাওয়া দাওয়া করবো। আর এর জন্য কিন্তু আমাদের প্রথমে হোটেল নেওয়া লাগতেছে, কেননা আমাদের কাছে প্রচুর পরিমাণে ব্যাগ আছে, আর এইগুলো আমরা ফ্রেশ হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। এই জন্য কিন্তু চলে আসছি একটা হোটেল নিতে। আর হোটেলটার নাম হলো দাদা কি? Hotel sunrise. আর হোটেল সানরাইজটা কিন্তু একদম ওল্ড দীঘার একদম মেইন বাস যেখানে থামায় দেয় সেইখানেই, মানে আপনার নামার সাথে সাথে দেখতে পারবেন। আর এত সুন্দর একটা ভিউ।
হোটেল ভাড়া মাত্র চারশো পঞ্চাশ রুপি দেখে আবার অবাক হয়ে যান না কিন্তু। আসলে একটা জিনিস লক্ষ্য করার মতো, ইন্ডিয়াতে কিন্তু খাবার দাবারের দাম আর হোটেল ভাড়া এগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক অংশেই কম আছে। আমার মনে হয় বাংলাদেশের কোনো একটা পর্যটন স্পটে এইরকম একটা হোটেলে থাকতে হলে এক হাজার টাকার কমে কোনোভাবেই সম্ভব নয়। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, দীঘাতে কিন্তু বেশ কয়েকটা বিচ আছে, তার মধ্যে সব থেকে পরিচিত তিনটা বিচ আছে, একটা ওল্ড দীঘা, একটা নিউ দীঘা আর একটা উদয়পুর বিচ। আর এই বিচগুলোকে ঘিরে বেশ কিছু কিন্তু পর্যটন নগরী গড়ে উঠেছে, হোটেল মোটেল রেস্টুরেন্ট এগুলা গড়ে উঠেছে। তো আজকের সন্ধ্যাটা আমরা এনজয় করব একদম ওল্ড দীঘাতে। দিনের বেলা ওল্ড দীঘা একরকম, আর রাতের বেলা ওল্ড দীঘা মানে লেভেলটাই ঠিক অন্যরকম, মনে হচ্ছে একদম আকাশ পাতাল একদম ফারাক। ওল্ড দীঘা রাতে কিন্তু একদম এনজয় করার মতো একটা প্লেস। আপনারা চাইলে বিভিন্ন রকম স্ট্রিট ফুড ট্রাই করতে পারেন, বিভিন্ন কিন্তু অ্যাক্টিভিটিস আছে, অনেক কিছু।
Good morning from Digha. তো গাইজ আমরা এখন অলমোস্ট এগারো সাড়ে এগারোটা বেজে গেছে। এখন আমরা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি যে বৃষ্টি হয়ে একদম দীঘা ভিজে গেছে। আর বৃষ্টি থামছে এই মুহূর্তে চলে এই মুহূর্তে আমরা বের হলাম একটু সকালের ব্রেকফাস্টটা করে একটু সমুদ্রটা দেখি।
আছে দাদা।
সকালে নাস্তা করতে এলাম, এই যে একদম সমুদ্রের পাড়ে দেখতে পাচ্ছেন ওখানে সমুদ্র, আর আমরা এখানে নাস্তা করতে এলাম।
আমার হাতে যে খাবারটি দেখতে পাচ্ছেন এইটার দাম মাত্র বিশ রুপি। চিন্তা করেন, এরকম একটা সমুদ্র সৈকতের উপভোগ করতে করতে এরকম খাবার খাওয়া কিন্তু মজাই আলাদা।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে হেঁটে যাচ্ছি, আর ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি দূরে না, দেড় থেকে দুই কিলোমিটার। আমরা অলমোস্ট চলে এসেছি, আমাদের আসতে মোটামুটি দশ মিনিটের মতো টাইম লাগছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিউ দীঘা,
হাই হ্যালো সব গাইজ, আমরা চলে এসেছি।
আসলে আমরা নিউ দীঘাতে চলে আসছি। এখন এই যে এখানে নামার স্পেস আছে, ওই পাশে আছে। দেখতে আসলাম নিউ দীঘাটা আসলে কেমন। ওইদিকে ওইদিকে অনেক মানুষ আছে। তো গাইজ এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বাজবে বাজবে ভাব। এখন আমরা দীঘায় তো অনেক ঘোরাফেরা করলাম, এখন আমরা যাচ্ছি হলো ঢেউসাগর দেখতে। তো ঢেউসাগরের মধ্যে কি আছে সেটা দেখবো, আর আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো।
সকাল থেকে দুপুর পার করেছি কিন্তু নিউ দীঘাতে, আর এখন কিন্তু আমরা চলে এসেছি ঢেউ সাগরে। আমি বলবো দীঘার মধ্যে আমার কাছে সব থেকে বেস্ট প্লেস লেগেছে এই ঢেউ সাগর। সামান্য দশ টাকা এন্ট্রি ফি এর পার্ক এত জোস হতে পারে, মানে এটা বলার মতো না। সময় চলে এসেছে দীঘা থেকে কলকাতায় ব্যাক করার। থেকে আমরা রাতে রওনা দিব, কেননা আমরা সকালের মধ্যে যেন কলকাতায় পৌঁছে। ব্যাক করার সময় আমরা উঠেছিলাম লোকাল যে ট্রান্সপোর্টটা আছে, এইটাতে ভাড়া পড়েছিল মাত্র একশো পঞ্চান্ন রুপি করে। শিয়ালদা রেল স্টেশন থেকে এখন আমাদেরকে আবার বনগাঁতে যেতে হবে, এজন্য কিন্তু আমাদের আবার টিকিট কাটতে হবে, আর ট্রেন ভাড়া পড়বে আবার মাত্র বিশ রুপি করে। হাতে সময় নিয়ে আসলে চাইলে আপনারা একদিন কলকাতাতে কেনাকাটা এবং ঘোরাঘুরি করতে পারেন। চাইলে আমাদের মতো কলকাতার বিখ্যাত যে ট্যাক্সিটা আছে সেই ট্যাক্সির কিন্তু রাইড নিতে পারেন।
অল্প খরচেই কিন্তু ট্যাক্সিতে ওঠা যায়। যাই হোক, ট্রেনে করে বনগাঁ রেল স্টেশনে আসার পর বনগাঁ থেকে এখন আমাদেরকে যেতে হবে আবার সেই বর্ডারে, অর্থাৎ হরিদাসপুর বর্ডারে। এটাকে বাংলাদেশের বেনাপোল বর্ডার বলে। বর্ডারের ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করে আবার এখন রওনা দিন ঢাকার উদ্দেশ্যে। জাস্ট বর্ডার থেকে বের হবেন, বর্ডার থেকে বের হওয়া মাত্রই দেখবেন বিভিন্ন বাস কাউন্টারের লোকজন আপনাকে ডাকাডাকি করতেছে। যে বাসে উঠতে মন চায় সেই বাসে উঠে পড়ুন, ভাড়া পড়বে মোটামুটি সাড়ে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। এবার আপনাদের সাথে খাবারের ব্যাপারটি নিয়ে আলোচনা করি। আমি আগেও বলেছি, আবারও বলতেছি, ইন্ডিয়াতে কিন্তু খাবারের দাম খুবই কম। আপনারা চাইলে মাত্র চল্লিশ পঞ্চাশ রুপিতেও একবেলার খাবার খেতে পারবেন। আপনি যতই খাওয়া দাওয়া করেন না কেন এক হাজার টাকা আমি মনে করি এখানের জন্য ইনাফ। আমাদের কিন্তু মোটামুটি চার পাঁচশো টাকার মতো খরচ হয়েছিল। এখানে আমরা হাবিজাবি দিয়ে মোটামুটি এক হাজার টাকা ধরে রাখতেছি। তাহলে এখন চলুন সম্পূর্ণ হিসাবের খাতাটি নিয়ে বসি। ঢাকা থেকে বেনাপোল যাওয়ার বাস ভাড়া পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা। বেনাপোল বর্ডার থেকে বনগাঁ রেল স্টেশন পর্যন্ত ভাড়া পড়তেছে পঞ্চাশ রুপি। বনগাঁ রেল স্টেশন থেকে শিয়ালদা রেল স্টেশন পর্যন্ত ট্রেন ভাড়া পড়তেছে মাত্র বিশ রুপি। শিয়ালদা রেল স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত বাস ভাড়া পড়তেছে দশ রুপি, চাইলে আপনারা হেঁটেও যেতে পারেন। আর ধর্মতলা থেকে দীঘা পর্যন্ত বাস ভাড়া পড়তেছে মাত্র একশো পঞ্চান্ন রুপি। তাহলে এখানে ইন টোটাল হয়ে দাঁড়ালো আটশো পঞ্চান্ন টাকা। দীঘা থেকে ঢাকা আসার প্রসেসটাও ঠিক একই রকমের, তাহলে আসার খরচটাও পড়তেছে আটশো পঞ্চান্ন টাকা। ক্ষেত্রে যেতে আটশো পঞ্চান্ন, আসতে আটশো পঞ্চান্ন, এই মোট সতেরোশো দশ টাকা। এই সতেরোশো দশ হলো আমাদের ট্রান্সপোর্ট খরচ। আর এখন আমাদের হোটেল ভাড়া পড়তেছিল চারশো পঞ্চাশ টাকা, যেটা আপনাদেরকে প্রমাণ সহ ভিডিও ক্লিপ সহ আমি এখানে দিয়ে রেখেছি। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা দুইজন ছিলাম, তাহলে আমাদের পার পার্সন পড়তেছে মাত্র দুইশো পঁচিশ টাকা করে। আর খাবারের খরচটা আমি ধরেছি এক হাজার টাকা। অ্যাকচুয়ালি কিন্তু আপনারা চাইলে পঞ্চাশ ষাট রুপিতেও প্রত্যেক বেলার খাবার খাওয়া ইন্ডিয়াতে পসিবল, আর দীঘাতেও পসিবল। আমরা এটা পরীক্ষা করে দেখেছি। আমাদের কিন্তু চার থেকে পাঁচশো টাকার মধ্যে খাবার দাবার কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু আমরা কিন্তু এক্সট্রা যে খাবারগুলো খেয়েছি সেগুলোর কথা বিবেক বিবেচনা করে খাবারের খরচটা এক হাজার টাকা ধরেছি। তাহলে সমস্ত খরচ একসাথে যোগ দিলে হচ্ছে মাত্র উনত্রিশশো পঁয়ত্রিশ টাকা। এই হিসাব যদি বাংলা টাকায়ও কনভার্ট করেন পঁয়ত্রিশশোর উপরে যাবে না। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে দীঘা ট্যুর আসলে কতটা বেশি রিজনেবল। ভিডিওর ইনফরমেশনের বাইরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন, আমি কমেন্টে সকল প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। গাইজ, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট কোনো একটি সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।
The night's young and it's just.